বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জাসিয়াহ আয়াত ২৭-২৭। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহরই। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন মিথ্যাশ্রয়ীরা হবে ক্ষতিগ্রস্ত। আয়াতের তাফসীর। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহরই। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন মিথ্যাশ্রয়ীরা হবে ক্ষতিগ্রস্ত। আয়াত ২৮-২৮। এবং প্রত্যেক সম্প্রদায়কে দেখবে ভয়ে নতজানু। প্রত্যেক সম্প্রদায়কে তার আমলনামার প্রতি আহ্বান করা হবে, আজ তোমাদেরকে তারই প্রতিফল দেয়া হবে যা তোমরা করতে। আয়াতের তাফসীর। আর প্রত্যেক সম্প্রদায়কে দেখবে ভয় নতজানু এক অবস্থায়। প্রত্যেক সম্প্রদায়কে তার আমলনামা দেখতে আহ্বান করা হবে এবং বলা হবে, তোমরা যা করতে, আজ তোমাদেরকে তারই প্রতিফল দেওয়া হবে। এক, এই শব্দ থেকে সূরাটির নামকরণ হয়েছে। আয়াতের বাহ্যিক অর্থ থেকে প্রতীয়মান হয় যে কিয়ামতে প্রত্যেক সম্প্রদায়, চাহে তারা আম্বিয়াগণের অনুসারী হোক অথবা তাদের বিরোধী, সকলেই ভয় ও আতঙ্কে নতজানু অবস্থায় বসে থাকবে। ফাতহুল কাদির। তারপর তাদেরকে হিসাব নিকাশের জন্য ডাকা হবে। যেমন আয়াতের অবশিষ্ট অংশ থেকে তা স্পষ্ট হয়।